কাল কেটু, কাল কেটু, কাল কেটু, এত বড় দুঃসাহস একটা বেয়াদব বেশরম লম্পটের। শুনেছ বাকর খা, শুনেছ? সে শয়তান আমার বিনা অনুমতিতে এই রাজ্যে প্রবেশ করে এক অবলা নারীর উপর অত্যাচার করছে, আর তুমি বলছো বাকর খা সে নারী একটা জেনানা কেসবি? না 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 না, তা হয় না বাকর খা। নন্দীপুরের নারীরা এত সহজে বেশি লম্পটের হাতে তাদের ইজ্জত বিকিয়ে দেয় না। কিন্তু ফের যদি নন্দীপুরে প্রবেশ করে কোনো নারীর উপর অত্যাচার করতে উদ্যত হয়, তার তো সমস্ত দেহটাকে টুকরো টুকরো করে গঙ্গার জলে নিক্ষেপ করবে, গঙ্গার জলে নিক্ষেপ করবে।
হ্যাঁ, কুসুর মাফ করবেন জনাব, আমি আপনার হুকুম জান দিয়ে তামিল করব।
তোমার নাম কি বৃদ্ধ?
আমার নাম শান্তিরাম জনাব। স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেশ সুখেই ছিল। মাঠে সোনার ফসল যখন গোলায় উঠত তখন আনন্দে আমার মন প্রাণ ভরে যেত। এমনি করে ছোট্ট সংসারটি নিয়ে ভালোই সুখে ছিলাম জনাব।
দাদা,
তাই বুঝি তুমি কালকে তোর কাজে বাধা দিলে।
কেন দেব না দাদা? অত্যাচারী যদি নিরীহ প্রজার উপর অত্যাচার করে, অনর্থক তাদেরকে রক্ষা করা মানুষের কর্তব্য নয়। নন্দীপুরের প্রজারা কি এত অন্যায় করেছে যে তারা এক মুহূর্তের জন্য নীরবে বসেও ঘরে আরাধনার পাঠ করতে পারবে না? তারা কি এত অন্যায় করেছে যে দাদা তারা নীরবে ঘুমাতেও পারবে না?
না, পারবে না, কারণ যারা আমার আদেশ অমান্য করেছে তারা আমাকে রাজা বলে স্বীকার করেছে, আর সে শয়তান দাউদ খাঁ আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
তাই বলে একটা পবিত্র নারীর অঙ্গ কলুষিত করবে দাদা?
না মহারাজ, সে পবিত্র নয়, সে অপবিত্র, সে একটা সমাজ পরিত্যক্তা পতিতা।
না মহারাজ, না, সে পতিতা নয়, সে সীতা সাবিত্রী দ্রৌপদী, সে সাধ্বী সতী শিরকুলমণি বঙ্করানী।
মহারানী আপনি?
হ্যাঁ, আমি আমি বলছি।
গনে ফুরিয়ে গেল যত ভাবনা, এ সুখেরই নেই কোনো সীমানা, ও এ সুখেরই নেই কোনো সীমানা। খুশির চরণ ধ্বনি আমার প্রাণে, কি আবেশ ছুঁয়ে যায় আমার গানে। ও খুশির চরণ ধ্বনি আমার প্রাণে, কি আবেশ ছুঁয়ে যায় আমার গানে। চিরচেনা এই যে ভুবন, শত রঙে রঙিন এখন, স্বপ্ন হলো বুঝি সাধনা। এ সুখেরই নেই কোনো সীমানা, ও এ সুখেরই নেই কোনো সীমানা। জীবনের যত ফুল এখন হাসে, হৃদয়ে রাঙিনা সুরভি আসে। ও জীবনের যত ফুল এখন হাসে, হৃদয়ে রাঙিনা সুরভি আসে। চিরচেনা এই যে ভুবন, শত রঙে রঙিন এখন, স্বর্গ হলো বুঝি রচনা। এ সুখেরই নেই কোনো সীমানা, ও এ সুখেরই নেই কোনো সীমানা।
বসন্তেরি আমন্ত্রণে জড়িয়ে গেলাম আলিঙ্গনে, স্বপ্ন হলো বুঝি এ সুখেরই নেই কোনো সীমানা, ও এ সুখেরই নেই কোনো সীমানা, ও এ সুখেরই নেই কোনো সীমানা।
দিদি, দিদি, দিদি।
আরে সুজন।
সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে, যে আমার মন কেড়েছে, প্রেমেরই বান মেরেছে, বেঁধে বলে দে না তারে, ভালোবাসি we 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 we, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে। দোলনা হয়ে আছি দুলে, বল না কবে দিবি দোলা, প্রেমের রঙে সে মন রাঙাবে, মনের আকাশ আছে খোলা। দোলনা হয়ে আছি দুলে, বল না কবে দিবি দোলা, মনের রঙে সে প্রেম রাঙাবে, মনের আকাশ আছে খোলা। ভালোবাসি we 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 we, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে। স্বপ্ন আঁকি কাজল চোখে, করব আপন কবে তারে, প্রেমের রঙে সে মন রাঙাবে, যাব কবে অভিসারে। স্বপ্ন আঁকি কাজল চোখে, করব আপন কবে তারে, প্রেমের রঙে সে মন রাঙাবে, যাব কবে অভিসারে। ভালোবাসি we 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 we, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে, যে আমার মন কেড়েছে, প্রেমের বান মেরেছে, বেঁধে বলে দে না তারে, ভালোবাসি we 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 we, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে, সে যেন বলে আমারে। তোরা আমাকে পাগল না করে ছাড়বি না দেখছি। এবার হয়েছে তো?
পথের গোলাম।
চুপ নাও কম্বত,
বিশ্বাস করো পেয়ারা বানু, আমি আমি তোমাকে জান দিয়ে প্যার করি।
হুশিয়ার বাখর খা, জবান সামালকে কথা বলো। ইয়াদ রেখো, সুলতান কন্যা পেয়ারা বানুর ইজ্জত একটা সামান্য নকরের পায়ে বিলিয়ে দেবে না।
হুম, অবুঝ হয় না পেয়ারা। চেয়ে দেখো, কাফের উদয় সিংহ কাল কেতু নিয়ে হয়তো এই নন্দীপুর আক্রমণ করবে। আল্লাহর কসম, আমি আমি তোমাকে জবান দিচ্ছি, তামাম উদয়পুরকে আমি এক রাতে কবরস্থানে পরিণত করব। বিনিময়ে বিনিময়ে শুধু তুমি আমার হবে পেয়ারা বানু।
খামোশ অপদার্থ। শুধু উদয়পুর কেন, তামাম দুনিয়ার বিনিময়েও এই সুলতান কন্যা পেয়ারা বানু সে একটা অকর্মণ্য, অযোগ্য, অপদার্থ নকরের গলায় বরমাল্য দেবে না। শুধু তাই নয়, পুনরায় কথা উচ্চারণ করলে আমি তোমাকে পয়জার মারবো। তোমাকে বুঝিয়ে দেব যে পেয়ারা বানু তোমাকে শুধু পয়জারই মারতে জানে, শাদি করতে জানে না।
এত হিম্মতের জবান! দাঁড়াও দাঁড়াও বিবি,
ইয়াদ রেখো বাখর খা, আমি সুলতান কন্যা, আর তুমি হলে আমার আজ্ঞাবাহী নকর। এই বিয়াদবির খেসারত আখেরে তোমায় দিতে হবে।
তারপর আমার এই দিওয়ান না দিলে তোমার তোমার রক্ত সোহাকে ঢেলে দিতে হবে। পেয়ারা বানু।
ছেড়ে দে।
আমার প্রিয় পুত্র প্রস্তুত শয়তান।
তুই বেয়াদব
আমি মানুষ,
মানুষ।
হ্যাঁ মানুষ,
এই এই তোর কাজ কোথায় তুই থাকি?
থাকি এই নন্দীপুরে। কাজ তোর মতো নরপশুদের হাত থেকে এই অবলা নারীদের রক্ষা করা।
যেমন সামলে কথা বলো নৌজওয়ান, নইলে মুহূর্তে আমি তোকে কতল করব।
তা করবে বই কি? যে বীর পুরুষ তরবারি কোষবদ্ধ রেখে সারা বার নর্তকীদের নিয়ে সর্বদাই আনন্দে মত্ত থাকে, অবলা নারীদের ইজ্জত হরণ করে, যারা প্রতিশোধ নিতে এগিয়ে আসে না, এ কথাটা কেবলমাত্র তাদের মুখেই মানায়।
বেশ উত্তক্ত করলে আমি আমি তোর জিভটা টেনে ছিঁড়ে ফেলবো।
তবে তাই হোক,
তবে রে বিয়াকুব।
হুঁশিয়ার বাকর খা, লড়াই বন্ধ করো,
বাপজান, বাপজান, বাপজান,
আগন্তুকের কথা শুনতে দাও। বেটি, তুই এখানে?
বাপজান, বাপজান,
কি হয়েছে রে বেটি? আমি তো আর কিছুই বুঝতে পারছি না। খামোশ বাকর খা, বল বেটি, কি হয়েছে?
বাখর খা আমাকে বেইজ্জতি করেছে বাপজান।
করেছে।
না জনাব, এ সম্পূর্ণ মিথ্যা কথা জনাব।
মিথ্যে নয়, সব সত্যি জনাব।
এই নওজোয়ান আমার ইজ্জত রক্ষা করেছে বাপজান।
আমি সব বুঝেছি বেটি। শোনো বাকর খা, যে অপরাধ তুমি করেছ তাতে তোমাকে কবর দেওয়া উচিত ছিল, কিন্তু ইয়াদ রেখো বাকর খা, ফের যদি তুমি ভুল করো তোমার জান দিয়েও এর খেসারত আখিরেও তোমাকে দিতে হবে।
আমি আমি আপনার গোলামের গোলাম জনাব।
যাও, এই মুহূর্তে স্থান ত্যাগ করো, যাও।
হুকুম হুকুম জনাব, হুকুম হুকুম জনাব, হুকুম হুকুম হুকুম।
তোমার নাম কি যুবক?
আমার নাম সুলেমান,
এখানে কেন এসেছ?
এসেছি সুলতান দাউদ খান নিকট এক অসহায় দরিদ্র নিপীড়িত প্রজাদের ফরিয়াদ জানাতে। কিন্তু এসেই যা দেখলুম তাতে আমার মনে হলো, যেখানে সন্তান স্বয়ং কন্যা নির্যাতিত অপমানিত, সেখানে আমার মতো গরিব অসহায় প্রজাদের বিচার চাওয়া বৃথা ছাড়া আর কিছুই নয়।
হুঁশিয়ার রাজন, জবান সামলে কথা বলো। জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
কথা ঠিকই বলছে ভাইজান। যেখানে একটা বেয়াদব, বেশরম, বেইজ্জত সুলতান দাউদ খার কন্যাকে বেইজ্জতি করে, অথচ সুলতান তার কোনো প্রতিকারই করে না, তখন সেখানে সাধারণ মানুষই বা কি আশা করতে পারে?
পেয়ারা বেটি আমার, এবার তুই আমাকে মাফ করে দে বেটি। ফের যদি বাকর খা তোকে বেজ্জতি করে, আমি তোকে জীবন্ত কবর দেব। আর আর তুমি বলো যুবক, বলো কার বিরুদ্ধে তোমার ফরিয়াদ?
আমার ফরিয়াদ, সমাজের উচ্চ শিখরে বসে যারা সমাজপতি সেজে ধর্মের নামে অধর্মকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। যারা নিরীহ মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। যারা সমাজের উচ্চ শিখরে বসে এদেশের মানুষের বুকে চাবুক মারছে তাদের বিরুদ্ধে।
তাই যদি হয় তবে তুলে নাও হাতিয়ার।
কেন তুমি ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরতে চাও?
চাঁদ আমি ধরতে চাইনি মহারাজ, কারণ চাঁদে নেমে এসেছে এই ব্রাহ্মণের পারতলা।
কি এত বড় স্পর্ধা! চাবুক মেরে আমি তোর পিঠের চামড়া তুলে নিব। বলব
মারিস কেন ওরে, মারিস কেন? দেখ রেছে পরে পরে, দেখ রেছে পরে পরে সতীর চোখের জল।
বাবা,
তবে মার শয়তান, মার মার।
তাতে যত পরবাসী ভুলে গিয়ে দুঃখের হাসি,
বাবা,
পরবাসী ভুলে গিয়ে দুঃখের হাসি, স্বর্গ থেকে স্বর্গ থেকে।
দেবতারা চোখের জল, ওরে মারিস কেন, ওরে মারিস কেন?
তবে পাগল।
আমাকে মারবেন না মহারাজ। বাবা, তুমি আমাদের সঙ্গে কথা বলো না।
গরিব বলে অবহেলা, গরিব বলে অবহেলা করিস কেন বল? গরিব বলে অবহেলা করিস কেন বল? দুদিন পরে দেখবে তোরা, দুদিন পরে দেখবে তোরা চোখের খাতায় শুধু ওরে মারিস কেন, ওরে মারিস কেন?
দৌড় হ, দৌড় হ পাগল।
তুমি কে তুমি? তুমি কি সেই স্বর্গের দেবতা? এতদিন তুমি কোথায় ছিলে নিষ্ঠুর?
ক্ষমা করো, ক্ষমা করো শিবানী, তুমি আমাকে ক্ষমা করো। বিশ্বাস করো শিবানী, তোমাকে রক্ষা করার জন্যে কত বন উপবন সিগন্যাল অতিক্রম করে ছুটে এসেছি এই উদয়পুর রাজপ্রাসাদে।
যুবরাজ।
সরে এসো নারী,
চুপ কর শয়তান।
কালকে তো
আদেশ করুন জনাব।
চলো শিবানী, এটা পাপ পড়ি, এখানে তোমাকে মানায় না। চলো এখনই আমরা অনেক দূরে চলে যাই।
বিজয়, কিন্তু আমাকে নিয়ে তুমি কি সুখী হতে পারবে যুবরাজ?
সে কথা পরে হবে, আগে চলো।
দাঁড়াও,
কেন
রাজসভা ত্যাগ করার পূর্বে মহারাজের অনুমতি নেওয়া যে প্রয়োজন।
কে মহারাজ?
আমি তোদের মহারাজ
আমি মানি না মহারাজ,
মানো না।
না, কারণ উদয়পুরের সিংহাসন একা তোমার প্রাপ্য নয় দাদা, আমারও যে প্রাপ্য। তাই উদয়পুর সিংহাসন ত্যাগ করার পূর্বে কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন আমি মনে করি না দাদা।
যুবরাজ,
তাহলে তুমি রাজার আদেশ অমান্য করবে,
করবো বই কি, যাকে রাজা বলে স্বীকার করি না তাকে আবার কি মানব? হুম,
বিজয়,
তাহলে তুমি রাজদ্রোহী।
রাজদ্রোহী হবে কেন দাদা? তুমি যদি দুষ্ট রাজ কর্মচারীদের পরিচালনায় আমাকে অবিশ্বাস করতে পারো, ভাই বলে অস্বীকার করতে পারো, আমি তোমাকে অবিশ্বাস করব, ভাই বলে অস্বীকার করব, তাতে বিচলিত কি দাদা?
বিজয়,
সাবধান বিজয়।
তুমিও সাবধান হয়ে কথা বলো দাদা। স্মরণ রেখো দাদা, এতদিন যে বিজয়কে তুমি দেখে এসেছো সে ছিল শান্ত পূর্ণ মৈত্রী রামের ভাই লক্ষণ, যুধিষ্ঠির ভাই অর্জুন, লোভের ভাই ক্রোধ, শত দুঃখ সে হাসত, শত আঘাত সে বুক পেতে নিত। আজকের বিজয় লম্পট চরিত্রহীন রক্ত পিশাচ বিজয়।
যুবরাজ, শান্ত হও, শান্ত হও বিজয়, তুমি শান্ত হও। ওগো, ওগো, আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি তুমি বিজয়কে শান্ত হতে বলো।
ও অসহ্য সহ্য। কালকে তো
আদেশ করুন মহারাজ।
ওগো, এ কি করছো তোমরা, এ কি করছো?
বন্দী করা উদ্যোক্তার যুবককে আর ওই পতিতা নারীকে।
কারোর সাধ্য নেই এই বিজয় সিংহে বন্দি করে। হ্যাঁ শুনে রেখো দাদা, আমাকে যা ইচ্ছা তা বলে তুমি অপমান করতে পারো, কিন্তু কিন্তু আবার যদি তুমি এই শিবানীকে অপমান করো তাহলে তাহলে আমি এই সিংহাসনের উপরে তোমাকে হত্যা করব।
যুবরাজ,
উত্তপ্ত যুবক, তার জন্য তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
বিজয়,
আমিও প্রস্তুত।
তবে আয় রে শয়তান।
বিজয়।
আজ এ পর্যন্তই থাক, বাকি শক্তিটুকু ভবিষ্যতের জন্য তোলা রেখো। তখন দেখব কতটুকু শক্তি নিয়ে তুমি সেনাপতিত্ব করো এই উদয়পুরে। আর আর বৌদি,
বিজয়, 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 বিজয়,
দিয়ে গেলাম তোমাকে হাজার হাজার প্রণাম।
বিজয়, ওরে বিজয়,
প্রণাম করো, প্রণাম করো সেনানি ওই মহিষ নারী কি।
আমার প্রণাম গ্রহণ করো দিদি।
আশীর্বাদ করি তোমরা সুখী হও, যেখানে থাকো ভালো থাকো।
বিদায়, বিদায় বৌদি, বিদায়,
বিজয়, ওরে দাঁড়া বিজয়, দাঁড়া, আমি তোদের একটু ভালো করে দেখে নি, দাঁড়া একটি বার দাঁড়া।
বিদায় বৌদি,
ওগো, ওগো, ওরে রাধা কৃষ্ণ ভাবে মথুরা যে আজ অন্ধকার হয়ে গেল।
বিদায় দিদি, বিদায়।
বিদায়, বিদায় বৌদি, বিদায়।
বিজয়।